হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখতে চলেছি সিক্রেট কিছু সেলফ ডিফেন্স গ্যাজেট যা আপনাকে অনাকাঙ্ক্ষিত বিপদ থেকে বাঁচাতে সাহায্য করবে। আপনি হয়তো কোমল হৃদয়ের মানুষ, কিন্তু বন্ধুরা এটা ভাববেন না যে পৃথিবীতে সবাই আপনার মতো। জীবিকার তাগিদে আমাদের চেনা অচেনা অনেক জায়গায় যেতে হয়। যে কোনো সময় নেশাখোর সহ বিভিন্ন দুষ্কৃতিকারীদের সাথে আপনার দেখা হয়ে যেতে পারে। তখন সামান্য এই গ্যাজেটগুলো হয়তো আপনার জীবন বাঁচিয়ে দিতে পারবে। এর বেশিরভাগ গ্যাজেটই বাংলাদেশের অনলাইন মার্কেট প্লেস থেকে কিনতে পারবেন এবং কিছু কিছু ইন্টারন্যাশনাল অনলাইন মার্কেট থেকে কিনতে হবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। পেপার স্প্রে, এটি খুবই কার্যকরী একটি সেলফ ডিফেন্স গ্যাজেট যা আপনার খারাপ পরিস্থিতিতে অনেক কাজে আসবে। এটা সাধারণ কোনো স্প্রে নয়। এই স্প্রেটি যদি কোনো দুষ্কৃতিকারীর মুখে মেরে দিতে পারেন তাহলে সে আপনাকে ধরার তো দূরের কথা, সাথে সাথে মাটিতে পড়ে গড়াগড়ি খেতে শুরু করবে এবং চোখে কিছুই দেখতে পারবে না।
The teenagers scream in agony as the effects of the pepper spray.
এমনকি দৌড়ে পালানোর পর্যন্ত কোনো ক্ষমতা থাকবে না কিছুক্ষণের জন্য। এটি ব্যবহার করা সম্পূর্ণ লিগ্যাল, তাই আপনি এবং আপনার ফ্যামিলির কেউ একা একা বাইরে বের হলে এই স্প্রেটি সাথে রাখতে পারেন। Self defence metal stick gadget, এটা খুবই কার্যকরী একটি সেলফ ডিফেন্স গ্যাজেট। যদি আপনি এটা হাতে রাখেন তাহলে কারোর বোঝার উপায় নেই এটা কি। এটা আপনাকে হঠাৎ আক্রমণ প্রতিরোধে সাহায্য করবে। আর এটা ফোল্ডিং সিস্টেম থাকার কারণে খুব সহজেই ক্যারি করা যায়। আর এটা ব্যবহার করাও খুবই সহজ। আপনি হাতে নিয়ে একটি ঝাঁকি দিলেই এটি একটি শক্ত লাঠির আকার ধারণ করবে। আপনারা দারাজ সহ বিভিন্ন অনলাইন ওয়েবসাইট থেকে এই গ্যাজেটটি কিনতে পারবেন। Electric shock defence gadget. বন্ধুরা, এই সেলফ ডিফেন্স গ্যাজেটটি কিন্তু খুবই স্মার্ট, যা যে কোনো মানুষকে পাঁচ লাখ ভোল্টের ইলেকট্রিক শক দিতে পারে। আপনারা বুঝতেই পারছেন যে পাঁচ লাখ ভোল্টের একটা ইলেকট্রিক শক খেলে মানুষের কী অবস্থায় না হবে। এটি খুবই কার্যকরী একটি সেলফ ডিফেন্স গ্যাজেট। এটি সাথে থাকলে আপনাকে এক্সট্রা একটা কনফিডেন্স দিবে, কারণ এই গ্যাজেটটি আপনার হাতে থাকলে সহজেই কেউ আপনাকে আক্রমণ করতে পারবে না। তাছাড়াও বাড়ির মেয়েরা একা একা বাইরে বের হলে এই গ্যাজেটটি সাথে রাখতে পারে। এই গ্যাজেটটি আপনারা দারাজ থেকে কিনতে পারবেন। সেলফ ডিফেন্স রিং, এটা সাধারণ কোনো ফিঙ্গার রিং নয়। এটার মধ্যে লুকোনো থাকে খুবই ধারালো একটি ব্লেড, যা দিয়ে আপনি ছিনতাইকারী বা যে কোনো দুষ্কৃতিকারীদের সাথে অনায়াসেই লড়তে পারবেন। এটা হাতে থাকলে কাজ হচ্ছে সময় বুঝে রিংটির উপরের স্টোনটি খুলে রাখা। এটা দেখতে ছোট হলেও আক্রমণকারীকে এমন ড্যামেজ দিতে পারে যা সে কখনো কল্পনাও করতে পারবে না। এটা হাতে থাকলে এর এক পাঞ্চ খেলে ছিনতাইকারী দ্বিতীয়বার আপনার কাছে আসার সাহস পাবে না। এটি খুবই ছোট স্মার্ট একটি গ্যাজেট যা একদম সিক্রেট, যা কেউই অনুমান করতে পারবে না এটা কতটা ধারালো। টেজার পালস, যা খুবই স্মার্ট একটি গ্যাজেট। আপনারা হয়তো এটা দিয়ে সেনাবাহিনীদের ট্রেনিং দিতে দেখেছেন। এটা বিভিন্ন দেশের ডিফেন্স বাহিনীর হাতে বেশি দেখতে পাওয়া যায়। এটি দেখতে ছোট পিস্তলের মতো। এটা পনেরো থেকে চৌত্রিশ ফুটের মধ্যে যে কোনো প্রাণীকে ইলেকট্রিক শক দিতে পারে এবং অল্প সময়ের জন্য নিষ্ক্রিয় করে দিতে পারে। এটা দেখতে সাধারণ হলেও অনেক শক্তিশালী মানুষেরা এই টেজার পালসের কাছে দুর্বল হয়ে পড়ে।
I'm at the library getting books for our children.
IPhone self defence gadget. বন্ধুরা, আসলে এটা কোনো আইফোন নয়, এটা একটা double barrel point three eight zero calibre pistol, যা দেখতে একদমই আইফোনের মতো। এটা মূলত তৈরি করা হয়েছে সেলফ ডিফেন্স গ্যাজেট হিসেবে। এটা দেখলে প্রথম অবস্থায় কেউই বুঝতে পারবে না এটা পিস্তল না আইফোন। আর এই গ্যাজেটটি ক্যারি করা খুবই সহজ, কিন্তু এটা ব্যবহার করতে হলে অবশ্যই আপনাকে লাইসেন্স করতে হবে। বন্ধুরা, আমাদের ভিডিওটিতে পাঁচশোটি লাইক পূর্ণ হলে এর পার্ট টু তৈরি করা হবে। আর এমনই ইন্টারেস্টিং জানা অজানা সব ভিডিও পেতে আমাদের অবাক বিশ্ব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাছাড়াও চাইলে ফেসবুকেও আমাদের ভিডিও দেখতে পারেন। আমাদের ফেসবুক পেজটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দেওয়া আছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।